একটা সময় ছিল যখন রাজুর জীবন আশাহীনতার অন্ধকারে তলিয়ে গিয়েছিল। চাকরির চাপ, অধ্যয়নের প্রতিকূলতা আর জীবনের বড় বড় অজানাগুলো তাকে বারবার হতাশ করে দিয়েছিল। তখন রাজু ভাবতে বসেছিলেন কিভাবে নিজের জীবনকে আরও সহজ, অর্থবহ ও ফলপ্রসূ করা যায়। একদিন রাজু জানতে পারলেন স্টিফেন আর কোভির লেখা সফল ব্যক্তিদের ৭টি অভ্যাস বইটির কথা। তার সহকর্মীর অভিজ্ঞতার আলোকে এই অভ্যাসগুলো রাজুর জীবনে আলোর দিশা মতো কাজ করল। আস্তে আস্তে রাজু শিখলেন প্রতিটি অভ্যাস কিভাবে তার জীবন পরিবর্তন করতে পারে এবং ধীরে ধীরে নিজেকে নতুনভাবে গড়ে তুললেন রাজু। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থার মতে এই ৭টি অভ্যাস হলো সময়হীন নীতির ওপর প্রতিষ্ঠিত, যা আমাদের চরিত্র গঠন করে এবং সর্বোচ্চ দক্ষতা অর্জনে সাহায্য করে। আসুন গল্পের আকারে দেখি রাজু কিভাবে এই অভ্যাসগুলো অনুসরণ করলেন এবং তার ফল কি হলো। হ্যাবিট নাম্বার ১, বি প্রোঅ্যাক্টিভ, সক্রিয় হন। প্রথম অভ্যাস শেখায় আমরা নিজেদের জীবন দায়িত্ব নিজেদের হাতে নিয়ে এগিয়ে যাব। কভি বলেছেন বি প্রোঅ্যাক্টিভ মানে হলো জীবনের প্রতিটি বিষয়ে নিজের উদ্যোগী ভূমিকা নেওয়া। এর অর্থ যখন কোনো সমস্যা সামনে আসে তখন ধীর হয়ে অপেক্ষা না করে নিজে থেকেই তার সমাধান খোঁজো। রাজু উপলব্ধি করলেন যে অনেক সময় আমরা সমস্যার কারণ খুঁজতে আর অভিযোগ করতেই ব্যস্ত থাকি। এর বদলে উদ্যোগ নিয়ে কাজ করলে অনেকাংশে সমস্যা মিটে যায় তাড়াতাড়ি। উদাহরণস্বরূপ অফিসে কাজ করার সময় হঠাৎ প্রিন্টার নষ্ট হয়ে গেল। অনেকেই বিচলিত হয়ে যেত এবং একে অপরকে দোষারোপ করত, কিন্তু রাজু নিজ উদ্যোগে প্রিন্টারটি ঠিক করার চেষ্টা করল। অন্যদের দোষ না দিয়ে সে নিজের হাতে দায়িত্ব নিয়ে সমস্যার সমাধানে মনোনিবেশ করল। এমন করেই রাজু জীবনের নিয়ন্ত্রণ নিজে হাতে নিতে শুরু করল। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা জানাচ্ছে যে এই অভ্যাসের মূল কথা হলো আপনি আপনার নিয়ন্ত্রণাধীন বিষয়গুলোর ওপর কাজ করুন, অর্থাৎ যে সব বিষয়ে আমাদের শক্তি ও ক্ষমতা আছে সেটাতেই আমাদের মনোনিবেশ করা উচিত। এইভাবে সক্রিয় হলে আমাদের প্রভাব বেড়ে যায় এবং জীবন আরও ফলপ্রসূ হয়। রাজু শিখলেন শেষ পর্যন্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখা তার নয়, বরং তার নিজ নিয়ন্ত্রিত উপায়গুলো বেছে নেয়াই তার হাতে। Habit number 2, begin with the end in mind. শেষ ভাব মাথায় রেখেই শুরু করো। দ্বিতীয় অভ্যাস শেখায় আমাদের জীবনে একটি স্পষ্ট লক্ষ্য নিয়ে কাজ করতে হয়। কবি বলেছেন begin with the end in mind মানে হলো জীবনের পরিষ্কার লক্ষ্য নিয়ে শুরু করা। এর অর্থ আমরা যখন কোনো কাজ করি তখন যেন আমাদের কাছে সেই কাজের ফলাফল বা শেষ গন্তব্য প্রথম থেকেই স্পষ্ট থাকে। এই ধারণা রাজুকে শিখিয়েছিল যে আগে থেকেই ভাবলে পথ ভুলে যাওয়া কম হয় এবং প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ হয়।
উদাহরণস্বরূপ, রাসেলের বন্ধু সুমন দেখল সে 10 বছরের মধ্যে একটি বড় বাগান গড়তে চায়। তাই সে প্রথমেই তার লক্ষ্য নির্ধারণ করল, 10 বছরের মধ্যে একটি সাফল্যমণ্ডিত বাগান তৈরি করা। এরপর সেই লক্ষ্যে পৌঁছতে ছোট ছোট পদক্ষেপ পরিকল্পনা করল। প্রথম বছরে নির্দিষ্ট পরিমাণ বীজ সংগ্রহ ও মৃত্তিকা প্রস্তুত করার ব্যবস্থা করা, পরবর্তী বছরে গাছ লাগানো এবং পরিচর্যার কাজ করার পরিকল্পনা করা। এইভাবে শেষ লক্ষ্য মাথায় রেখে পরিকল্পনা করলে কাজ সহজে এগিয়ে যায় এবং কোন পথে যেতে হবে তা স্পষ্ট হয়। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা অনুযায়ী এই অভ্যাসের মানে হলো সাফল্যের স্পষ্ট মানদণ্ড নির্ধারণ করে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করা। অর্থাৎ কিভাবে সফল হতে হবে তা চিহ্নিত করে সেই অনুযায়ী কাজ করলে আমাদের দৈনন্দিন কাজগুলো লক্ষ্যভিত্তিক হয়ে ওঠে। রাজু দেখল ভবিষ্যতের পরিকল্পনা ছাড়া বর্তমানের প্রচেষ্টা যতই প্রয়োজনীয় হোক না কেন সেগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। তাই সে সব কাজে লম্বা মেয়াদের উদ্দেশ্য মাথায় রেখে এগোতে লাগলো। Habit number 3, put first think first. প্রথমেই গুরুত্বপূর্ণ কাজ করুন। তৃতীয় অভ্যাস শেখায় কিভাবে আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হয়। কবি বলেছেন, পুট ফার্স্ট থিঙ্ক ফার্স্ট মানে হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোই প্রথমে করা। অর্থাৎ যা প্রকৃতপক্ষে আমাদের লক্ষ্যের জন্য অপরিহার্য সেগুলোই আগে সম্পন্ন করতে হবে। উদাহরণস্বরূপ, একদিন রাজু লক্ষ্য করলেন যে অফিসের একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট শেষ না করে সে ছোট ছোট জরুরি নয় এমন কাজে সময় নষ্ট করছে। তখন সে বুঝল সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি, যেটা ছিল রিপোর্ট লেখা, প্রথমে করতে হবে। তাই নির্ধারিত সময়ে হিসেবের গাণিতিক কাজ বন্ধ করে রিপোর্টে মন দিল, তারপর অন্যান্য কাজগুলো নিয়ে হাত দিল। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা বলেছে, এই অভ্যাসের মূল বিষয় হল গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিয়ে সম্পন্ন করা। অর্থাৎ সময়ের পুরো ব্যবস্থাপনা এমন হওয়া উচিত যাতে আমরা জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজের মধ্যে প্রাধান্য বুঝতে পারি। রাজু আরও লক্ষ্য করল যে কোনো কাজকে জরুরি ভাবা মানে সেটা গুরুত্বপূর্ণ নয়। অনেক সময় যা তাৎক্ষণিক জরুরি মনে হয় প্রকৃতপক্ষে তেমন মূল্য বোঝার মতো না। এই উপলব্ধি থেকে সে প্রতিদিনের কাজের তালিকায় প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো রাখল এবং আকস্মিক সাময়িক সমস্যাগুলো পরে সামলাতে উৎসাহ দিল। এর ফলে তার সময় ব্যবস্থাপনা আরও কার্যকর হলো এবং লক্ষ্য অর্জনের পথও সহজ হয়ে গেল। Habit number 4, think win win, উভয় পক্ষের জয়। চতুর্থ অভ্যাস আমাদের শেখায় এমন মনোভাব গড়ে তুলতে যেখানে অন্যের সাথে প্রতিযোগিতার পরিবর্তে সবারই লাভবান এমন সমাধান খোঁজা হয়। কবি বলেছেন, উইন উইন মানে হলো পারস্পরিক উপকারের সমাধান খোঁজা, যাতে একজন জয়ী হলে অন্যজন পরাজিত না হয়। এই মনোভাব মানে এক প্রকার সমৃদ্ধির মনোভাব গ্রহণ করা, যেখানে সবাই মিলে সম্মিলিত মঙ্গল খুঁজে বের করে। উদাহরণস্বরূপ, রাজু ও তার সহকর্মী ইমিলি একই প্রকল্পে কাজ করছিল।
এবং উভয়েরই সীমিত সময় ছিল। রাজু বুঝতে পারলেন, যদি তারা আলাদাভাবে কাজ শুরু করে তাহলে কোনো একজন হয়তো তার অংশ সহজেই করে ফেলতে পারত, অন্যজন সমস্যায় পড়ত। তাই রাজু প্রস্তাব দিলেন তারা একত্রে কাজ করবে। তার পরিকল্পনার বাকি অংশ ইমিলি দেখবে আর রাজু তার অবশিষ্ট করণীয় সম্পন্ন করবে। ইমিলি রাজির এই ধারণায় সম্মতি জানালেন এবং তারা দুজনে মিলে কাজটি সফলভাবে শেষ করলেন। এতে উভয় পক্ষই উপকৃত হল। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা বলেছে, উইন উইন হলো এমন একটি মনোভাব যেখানে মানুষের জন্য পারস্পরিক উপকারী সমাধান খোঁজা হয়। অর্থাৎ একসাথে বসে সবার জন্য সম্মিলিতমূলক পথ বের করলে সবাই জিততে পারে। রাজু দেখলেন জয়ের একমাত্র পথ কেবল নিজের নয়, বরং সব পক্ষের লক্ষ্যকে ভেবে সহানুভূতিশীল ও সাহসী হওয়া। এভাবেই উইন উইন মানসিকতা অবলম্বন করলে সম্পর্কগুলো শক্তিশালী হয় এবং সবাই সম্মিলিতভাবে সাফল্য উপভোগ করতে পারে। Habit number 5, seek first to understand then to be understood. প্রথমে বুঝে শুনুন, তারপর বোঝান। প্রথম অভ্যাস শেখায় আমাদের প্রথমে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। কবি বলেছেন, এই অভ্যাসের মূল কথা হলো অন্যকে বোঝার আগ্রহ দেখানো এবং তারপর নিজের কথা বোঝানো। অর্থাৎ আমাদের প্রথম কাজ হওয়া উচিত অন্যের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করা, তারপর নিজের মতামত প্রকাশ করা। উদাহরণস্বরূপ, রাজুর বন্ধু লিমা পড়াশোনায় হতাশ হয়ে যাবার কারণ নিচ্ছিলেন আর রাজুকে বলছিলেন, কিন্তু তখন রাজু শুরুর দিকে দুটো কথা বলার জন্য অধীর আগ্রহ দেখালেন না, বরং তিনি সমস্ত মন দিয়ে লিমার কথাগুলো শুনতে শুরু করলেন এবং তার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করলেন। যখন লিমা ভেন্ট শুরু করলেন, রাজু কোনো মন্তব্য না করে শুধু শুনছেন। এরপর রাজু শান্তভাবে পাশ থেকে সমাধানের দিক নির্দেশ দিলেন। এতে লিমা অনুভব করলেন যে রাজু প্রথমে তার কথা বুঝে ফেলেছেন, তারপর নিজের কথা বলছেন। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা বলেছে, এই অভ্যাসের মর্ম হল অন্যকে সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করা এবং তারপর নিজেকে বোঝানো। অর্থাৎ আগে শুনে তারপর বোঝানোই আদর্শ পথ। এতে মানুষ যখন মনে করে আপনি তাদের কথা গুরুত্বপূর্ণ মনে করছেন, তখন সম্পর্ক গড়ে ওঠে এবং ভুল বোঝাবুঝি কমে যায়। হ্যাবিট নাম্বার 6, সিনার্জাইজড, সমন্বয়ে কাজ করুন। ষষ্ঠ অধ্যায় শেখায় আমাদের দলবদ্ধভাবে কাজ করে নতুন দৃষ্টিশীল সমাধান খুঁজে বের করতে। কবি বলেছেন, সমন্বয়ে কাজ করা মানে হলো একসঙ্গে কাজ করে এমন সমাধান খোঁজা যেখানে অংশের যোগফলের চেয়েও সম্পূর্ণ ফল বেশি হয়। আমরা যখন প্রত্যেকের বিশেষত্ব ও ভিন্ন মত একত্রিত করে একটি নতুন পথ গড়ি, তখন 1 + 1 রূপে ফল অ্যাকচুয়াল 2-এর থেকেও অনেক বেশি হয়ে যায়। উদাহরণস্বরূপ, রাজু একটি প্রকল্পে তিনজন সহকর্মীর সাথে কাজ করছিলেন। প্রত্যেকের আলাদা আলাদা দক্ষতা ছিল। একজন সৃজনশীল আইডিয়া দিতে পারতেন, একজন সেগুলোর জন্য প্রস্তুতি নিতে পারেন, অন্যজন তা উপস্থাপন ও প্রতিষ্ঠা করতে পারতেন। সবাই মিলে তারা এমন একটি সমাধানে পৌঁছালো যা কোনো একক ব্যক্তি একাই আনতে পারত না। এই সমন্বয়ে কাজ করে তারা সফলভাবে প্রকল্পটি শুরু করলো এবং প্রত্যেকের অবদান মিলে ফলাফল অনেক বেশি হয়ে উঠল।
ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা বলেছেন, synergy is when 1 + 1 = 3, অর্থাৎ অংশগুলোর যোগফলের চাইতেও বেশি সামগ্রিক শক্তি তৈরি করা। এর ফলে দলীয় কাজের গুণগত মান বেড়ে যায় এবং নতুন নতুন ধারণা জন্মায়। Habit number 7, sharpen the saw, নিজেকে ধারালো করুন। সপ্তম অভ্যাস শেখায় আমাদের নিয়মিত নিজেদের নবায়ন করতে। কবি বলেছেন, শার্পেন the স, এমনভাবে জীবনযাপন করা যাতে আমাদের ভিতরকার দাঁত সবসময় ধারালো থাকে। অর্থাৎ আমাদের শারীরিক, মানসিক, আবেগিক এবং আত্মতিক চারটি দিক নিয়মিত যত্ন করে উন্নত করতে হবে। যদি আপনার নিজের যত্ন না নেই, তাহলে অন্য অভ্যাসগুলো প্রয়োগ করা কঠিন হয়ে যাবে। উদাহরণস্বরূপ, রাজু লক্ষ্য করলেন যে অতিরিক্ত কাজ এবং কম বিশ্রামের কারণে ক্লান্ত হয়ে পড়েছেন। তখন তিনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন সকালে একটু ব্যায়াম করবেন, সপ্তাহান্তে বই পড়বেন এবং বন্ধুদের সাথে সময় কাটাবেন। এতে তার শরীর ও মন দুই সতেজ থাকবে এবং তিনি কাজে আরও উৎপাদনশীলতা বোধ করলেন। এইভাবে নিজের চারটি দিকের যত্ন নিলে তার শক্তি ও উদ্দীপনা বেড়ে গেল। ফ্র্যাঙ্কলিন কোভি সংস্থা বলেছে, এই অভ্যাস আমাদের ভিতরের শক্তি বাড়িয়ে দেয় এবং নবায়নের মাধ্যমে আমরা জীবনের অন্যান্য অভ্যাসগুলো আরও ভালোভাবে অনুসরণ করতে পারি। অর্থাৎ আত্মনবায়ন করলে আমাদের পরবর্তী সব কাজই সহজ হয়ে যায়। রাজু শিখল, নিজের যত্ন নিলেই কর্মদক্ষতা বাড়ে এবং সত্যিকারের কর্মক্ষম হয়ে ওঠা সম্ভব হয়। এভাবে রাজু একে একে 7টি অভ্যাসের মাধ্যমে নিজেকে নতুন করে গড়ে তুললেন। তিনি প্রোঅ্যাক্টিভ হয়ে জীবনের কড়াকড়ি নিজ হাতে নিলেন, ভবিষ্যতের লক্ষ্য মাথায় রেখে পরিকল্পনা করলেন, গুরুত্বপূর্ণ কাজগুলোকে অগ্রাধিকার দিলেন, সম্পর্কগুলোতে সবাই জয়ীমুখে মানসিকতা নিয়ে চললেন, আগে অন্যকে বোঝার চেষ্টা করলেন, দলবদ্ধভাবে কাজ করে সেরা সমাধান আনলেন এবং নিজের শারীরিক মানসিক যত্ন নিয়ে সব অভ্যাস চালিয়ে গেলেন। এই অভ্যাসগুলো মানলে রাজুর মতো আমরাও আমাদের জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি। আজকের এই নেক্সট পেজ ইনসাইট ভিডিওতে আমরা জানলাম কিভাবে 7টি সাধারণ অভ্যাস আপনার জীবনকে এক্সট্রা অর্ডিনারি বানাতে পারে। প্রতিটি অভ্যাস একটি চয়েস, আর আপনার চয়েসগুলোই তৈরি করে আপনার ক্যারেক্টার, আপনার ক্যারেক্টার তৈরি করে আপনার ডেস্টিনি। তাহলে আজ থেকেই শুরু করুন। কোন অভ্যাসটা দিয়ে শুরু করবেন? বি প্রোঅ্যাক্টিভ হয়ে নিজের জীবনে দায়বদ্ধ নিয়ে beginning with end in mind করে আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শার্পেন the স করে নিজেকে রিনিউয়াল করতে থাকুন। মনে রাখবেন, private victory precedes public victory. আগে নিজেকে জিতুন, তারপর বিশ্বকে জিতুন। এই ছিল আজকের নেক্সট page insights. আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগবে। পরবর্তী এপিসোড পর্যন্ত ভালো থাকুন, কার্যকর থাকুন। ধন্যবাদ।